মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়, মিথ্যা বলে নেশা খায়। ভণ্ডপীর চরমোনাই, এই ভণ্ডপীর চরমোনাই গত দুই বছর আগেও শেখ মুজিবের নাম বলতে বলতে গলা শুকিয়ে ফেলতেন। সেই ভণ্ডপীর আজকে বাংলাদেশে এসে মুক্তিযুদ্ধ হয়েছে। এই ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। যেখানে ভণ্ডপীরকে পাবেন ওখানেই ওকে শায়েস্তা করবেন। প্রিয় বন্ধুরা।
আল্লাহওয়ালাদের বিরুদ্ধেও এদের কথা বলতে কোনো গায়ে লাগে না। আল্লাহওয়ালাদের বিরুদ্ধেও যা মনে চায় সেইটা বলে। এ মুসলমান, রাজনীতি করো, তাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু আল্লাহওয়ালা যারা, এদের বিরুদ্ধে যদি কলম ধরা হয়, এদের বিরুদ্ধে যদি মিথ্যা কলঙ্ক দেওয়া হয়, এদের বিরুদ্ধে যদি মিথ্যা কথা বলা হয়, তাহলে ওই বান্দার যে ধ্বংস অনিবার্য, এটাই কোনো সন্দেহ নাই। এ মুসলমান, আমি নিজে চরমোনাই মাদ্রাসায় তিনটা বছর লেখাপড়া করেছি। চরমোনাইয়ের মাদ্রাসায় লেখাপড়ার সুবাদে আমি আমার উস্তাদদেরকে দেখেছি, আল্লামা ফয়জুল করিম সাহেবকেও দেখেছি, আল্লামা রেজাউল করিম সাহেবকেও দেখেছি। তাদের বিরুদ্ধে কেউ কোনো খারাপ মন্তব্য করে না, তাদের বিরুদ্ধে কোনো মিথ্যাবাদীর কোনো মামলা নাই, তাদের বিরুদ্ধে কেউ কোনো খারাপ কথাও বলে না, তাদের বিরুদ্ধে কোনো ধর্ষণের মামলা নাই, তাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির মামলা নাই। এলাকার মানুষ খুব সুখ শান্তিতে বসবাস করে। ওই ইউনিয়নের ভিতরে তাকায়া দেখবেন, যারা চরমোনাই গেছেন তারা দেখেছেন। আমি তো ওখানে পড়ালেখা করেছি, আমি সেই সুবাদে দেখেছি। আমি রাত্র এগারোটা বারোটার সময় যখন আমাদের ক্লাস ছুটি হয়ে যেত, তখন মুতালা করতাম। এই মুতালা করিয়া সেই বারোটা একটা পর্যন্ত লেগে যেত। এরপরে আমি একটা মসজিদে খেদমত করতাম, মসজিদে নামাজ পড়াইতাম, ইমাম খতিবের দায়িত্ব নিয়েছিলাম। সেই মসজিদে সেই রাত্র একটা দুইটার সময় সেই মাদ্রাসা থেকে রওনা দিয়া সেইখানে যাইতাম। কই রাস্তাঘাটে কোনো বিপদ আপদ হতো না, কোনো সাদাবাজিও ধরতো না, কেউ কোনো কিছু বলতো না, সুন্দরভাবে সুন্দরভাবে যাইতে পারতাম। এরে মুসলমান, এখন সেই আল্লাহওয়ালাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক রাজনীতির কারণে সেই আল্লাহওয়ালাদের বিরুদ্ধে কত মিথ্যা কথা বলা হয়, সেই আল্লাহওয়ালাদের বিরুদ্ধে কত স্লোগান দেওয়া হয়, মিথ্যা স্লোগান। শুনে রাখেন, যারা এরকম মিথ্যা তোহমত দিতেছেন, যারা এরকম মিথ্যা কথা বলতেছেন, ওই যে আমরা যতটুকু দেখেছি তারা আল্লাহওয়ালা, এই বিষয়ে কোনো সন্দেহ না।
সন্দেহ নাই। এক আল্লাহওয়ালা রাস্তা দিয়া যাইতেছে, আর এক সময় তারই পাশাপাশি প্রেমিকার প্রেমিকা দুইজন যাইতেছে রাস্তা দিয়া। এমন সময় হঠাৎ করে আল্লাহওয়ালার পাটা একটা গর্তের ভিতরে পড়ে যায়। যেই গর্তের ভিতরে কাদা পানি ছিল, ওই কাদা পানি ওই প্রেমিকার গায়ে যায় লাগলো। প্রেমিকার গায়ে যখন লাগলো, প্রেমিকার সহ্য করতে পারলো না। আল্লাহওয়ালা মুরব্বী ছিল, যে আল্লাহওয়ালাকে একটা চর মেরে দিল। আল্লাহওয়ালা কিছুই বলল না, আল্লাহওয়ালা কিছুই বলল না। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই ঠিকই ওই বান্দা, যেই বান্দা আল্লাহওয়ালাকে চর মারলো, ওই বান্দা হঠাৎ করে শুকনার ভিতরে আচার খেলো। আচার খাইয়া বান্দার হাত পা দুটোটাই ভেঙ্গে গেল। ওরে মানুষ, আল্লাহওয়ালা আল্লাহ না, তবে আল্লাহ আল্লাহ থেকে কিন্তু তারা জুদাও না। এই জন্যে আল্লাহওয়ালাদের বিরুদ্ধে কোনো কথা বলতে হলে সাবধানে কথা বলা উচিত। প্রিয় ভাইয়েরা আমার, সন্তান যদি অসন্তান হয়, সন্তান যদি কুসন্তান হয়, ওই সন্তানের জন্যে মা বাবার অনেক মুসিবতে পড়তে হয় কি হয় না বলেন? তাহলে সন্তান আযাব এবং শাস্তি স্বরূপ, আবার ধন সম্পদ আযাব এবং শাস্তি স্বরূপ। এই ধন সম্পদের কারণে অনেক মানুষের তো জীবনও চলে যায়, যায় কি যায় না? হ্যাঁ, তাই এই ধন সম্পদের কারণে মানুষের জীবন পর্যন্ত চলে যায়। তাহলে কি বুঝলেন এই ধন সম্পদ আযাব এবং শাস্তি স্বরূপ। তিন নাম্বার, সন্তান এবং সম্পদ আযাব এবং শাস্তির কারণ। কেমনে আযাব এবং শাস্তির কারণ? সন্তান হত্যা করেছে অন্য আরেকজনকে, হত্যা করে গুম হয়ে গেছে, পলায়া রয়েছে, হত্যা কইরা পলায়া রয়েছে, কেউ খুঁজে পায় না। ওদিকে আর্মি, র্যাব, সেনাবাহিনী খুঁজতেছে, কোথায় গেল কোথায় গেল, খুঁজা খুঁজা পায় না। এবার বাসার ভিতরে আসিয়া মাকে ধরলো, বাবাকে ধরলো। মা বাবা তো কোনো অন্যায় করলো না, এরপরেও কেন মা বাবাকে ধরা হলো? বলে কারণ একটাই, তোমার সন্তান একজনকে হত্যা করেছো, তুমিও এই হত্যাকাণ্ডের সাথে তোমরা মা বাবাও জড়িত আছে, এই জন্যে তোমাদেরকেও আমাদের সাথে থানায় যেতে হবে। এমন হয় কি হয় না? তাহলে এই যে সন্তান আযাব এবং শাস্তির কারণ হলো কি হলো না? হ্যাঁ, আবার ধন সম্পদ আযাব এবং শাস্তির কারণ। এই ধন সম্পদ দুনিয়াতেও আযাব এবং শাস্তির কারণ হয়ে যায়, আখেরাতেও আযাব এবং শাস্তির কারণ হয়ে যায়।